মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার। ও মেরিল প্রথম আলো
দর্শক, বছর ঘুরে আমরা আবারও ফিরে এলাম মেরিল প্রথম আলো পুরস্কারের রেড কার্পেটে এবং প্রতি বছরের মতো আমি রুম্মান রশিদ খান চলে এসেছি তারকাদের অভ্যর্থনা জানাবার জন্য এবং আমার সাথে রয়েছে একজন বিশেষ মানুষ যাকে আমরা মাছরাঙা টেলিভিশনের পর্দায় নিয়মিত দেখি, Indrani।
Thank you so much Rumman. আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার তেইশের বিশেষ আয়োজনে। রজত জয়ন্তীর এই আসরটা গ্র্যান্ডভাবে সাজানো হয়েছে, আর ইতিমধ্যে রুম্মান দেখতে পাচ্ছ আমাদের চারদিক কিন্তু তারকার মেলা বসেছে। একে একে ডেকে নেব তাদেরকে, কথা বলবো তাদের সাথে। দর্শক আমাদের সাথে থাকুন।
দর্শক, আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রথম অতিথিকে এবং তারা হচ্ছেন বৃন্দাবন দাস, শাহনাজ খুশি এবং তাদের দুই সুপুত্র সৌম্যজ্যোতি
দিব্য এবং সৌম্য। স্যার, কেমন লাগছে আজকে?
আজকে বিশেষ ভালো লাগার কারণ হচ্ছে যে আজকে এই পঁচিশ বছরের পূর্তিতে আমার ছেলে সৌম্যজ্যোতি সবচাইতে আমার ধারণা যে প্রেস্টিজিয়াস ক্যাটাগরিতে ক্রিটিক্সে শ্রেষ্ঠ অভিনেতার নমিনেশন পেয়েছে, এটা আমার জন্য একটা বিশাল প্রাপ্তি।
ইয়েস,
তোমার অনুভূতিটা একটু শুনি, কতটা এক্সাইটেড?
আমি আমার ফার্স্ট কাজের জন্য ফার্স্ট নমিনেশন, তারপরেও আমার সাথে দা মোশাররফ করিম, দা নাসিরুদ্দিন খান আছেন। সো এটার চেয়ে বড় সম্মানের এবং ভালো লাগার আমার কাছে মনে হয় না আর কিছু আছে।
আর মায়ের প্রতিক্রিয়া জানবো আমি। ম্যাম, আজকে আপনি কতটা খুশি?
আমি ভীষণ খুশি। আজকে পঁচিশ বছরের মেরিল প্রথম আলোর প্রোগ্রাম, আমার ছেলের চেয়ে বয়স বেশি। প্রত্যেকটা প্রোগ্রামই রেখেছি। এই বছরের প্রোগ্রাম আমার কাছে ভীষণই স্পেশাল, সেটা হচ্ছে সৌম্যর নমিনেশন।
চল,
এক কথায় তোমার রিয়াকশনটা একটু জানতে চাই, ভাইকে কি বলবে?
এক কথায় যেহেতু বললেন, আমি বলবো যে আমি নমিনেশন না পেয়েও নমিনেটেড।
অনেক অনেক ধন্যবাদ। আমরা ডাকছি আমাদের খুব প্রিয় শিল্পী কণা। একটা সময় অনেকে দেখেছে যে কণা শুধু অ্যাওয়ার্ড পাচ্ছে, ওহে শ্যাম, দিল দিল, তুই কি আমার হবি রে, তেরো বার মনোনয়ন পেয়েছে। এই প্রথমবারের মতো কণার নমিনেশন নেই, আজকে সবাইকে উৎসাহ দিতে চলে এসেছে। Hats off to you.
হ্যাঁ, অফকোর্স, because প্রথম আলো আমাদের অনেক ফেভারিট একটা, কি বলবো, একটা আজকের দিনটা আমাদের ঈদের মতো একটা। আর যেহেতু আপনি বললেন যে তেরো বার নমিনেশন ছিল, এইবারও একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত ছিল। সো এই যে একটা ধারাবাহিকতা, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার, because আমার অলওয়েজ মনে হয় যে I am doing the right thing.
অনেক অনেক ভালো থাক।
অনেক অনেক ভালো থাকবেন কণা।
Thank you.
এবার আমাদের মাঝে যিনি আসবেন তিনি চারদিকে নূর ছড়াবেন, কারণ তিনি none other than Sabila Nur.
Sabla বাবলা মেরিল প্রথম আলো অনুষ্ঠানের স্টেজে সাবিলা ছাড়া আমাদের হয়ই না, কারণ সাবিলাকে দেখতে আমাদের খুব ভালো লাগে।
হয় না।
এবং আমি দেখছি ক্রিটিকদেরও সাবিলাকে ছাড়া হয় না, প্রত্যেক বছর ক্রিটিক ক্যাটাগরিতে মনোনয়ন দেয়। সো এই বিষয়টি আপনার কেমন লাগে?
মনোনয়ন পাই, পুরস্কার তো পাই না।
সেটিও হয়তো হয়ে যাবে।
না, তবে I am very grateful যে এবারও আসলে সমালোচকরা আমার কাজটা পছন্দ করেছে, আমার অভিনয় পছন্দ করেছে এত এত কাজের ভিড়ে। এবং আমি জানি না অ্যাওয়ার্ড পাবো কি পাবো না, তবে আমার ক্যাটাগরি সহ যারা যারা মনোনয়ন পেয়েছে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
অনেক ভালো থাকবেন সাবিলা।
Thank you.
এবার আমরা মির্জা পরিবারের একজনকে ডাকছি, Toma Mirza।
ডাকছি Hello and happy Friday as well.
এবং গা ছুঁয়ে বলো যে আজকে কি
হ্যাঁ,
কি বলবো,
মনে হয় পুরস্কার পাবে কিনা?
পুরস্কার তো এইটাই, প্রত্যেকটা কাজের স্বীকৃতি তো দর্শকের ভালোবাসা, নমিনেশন পাওয়া, বা আমার কাছে মনে হয় যে কাজটা আমি করছি ওই কাজটাই আমার জন্য একটা পুরস্কার। কারণ এত এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীর মধ্যে যখন একটা কাজে আমাকে নেওয়া হয়, তার মানে ওইটাই আমার পুরস্কার।
অনেক অনেক ভালো থাকবেন Toma Mirza।
Thank you.
Thank you so much.
আমরা এবার ডাকছি একজন সভাপতিকে। কিসের সভাপতি আপনারা সবাই জানেন, তিনি হচ্ছেন নান আদার দেন মিশা সওদাগর।
কেমন আছেন আপনি? একদম বীর দর্পে হেঁটে এলেন।
আলহামদুলিল্লাহ বেশ আছে,
মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে এর আগেও আপনি বেশ কয়েকবার এসেছিলেন, আমরা রেড কার্পেটে কথা বলছি। আজকে কিন্তু রজত জয়ন্তী হচ্ছে, আপনার কেমন লাগছে?
বেশ ভালো। আর বিশেষ করে মানে যেখানে আমি বলি প্রায় যে তিনটে এইচ আমাদেরকে খুব সম্মানিত এবং গর্বিত করে, শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ, হুমায়ুন ফরিদে এবং হানিফ সংকেত। তো আজকে আসছি মূলত হানিফ সংকেতের জন্য।
Thank you Misha ভাই।
Thank you Sneha. এবারে ডেকে নেব অবন্তী সিথিকে।
কে হবে আজকে সেরা গায়িকা, রেজাল্ট জানেন?
না, আমার কাছে না এইটাই রেজাল্ট, যে এই যে এত মানুষের ভালোবাসা পেয়েছি এবং এই ফাইনাল নমিনেশনে এসেছি, এইটাই আমার কাছে অনেক বড় রেজাল্ট। মানে আমি জয়ী আমার কাছে মনে হয়।
All the best Abanti Sithi, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক, এবার আমরা ডাকছি আমাদের নাচের মানুষ,
মানুষ আনিকা কবির শখ,
এবং সাথে আছেন আমাদের প্রিয় সোহেল রহমান, শখ সোহেল জুটি।
অনেক অনেক অভিনন্দন স্যার, অনেক ভালোবাসা। কেমন আছেন?
খুব ভালো আছি। আর প্রথম আলোতে আসলে বেশি ভালো হয়ে যায়।
কেমন লাগছে শখ আপু?
অ্যাজ অলওয়েজ প্রথম আলোতে আসলে অনেক গ্র্যান্ড, অনেক এক্সাইটেড, অনেক ভালো ফিল হয়। সো এবারও এবার আরো বেশি ভালো লাগছে।
অনেক ভালো থাকবেন সোহেল রহমান এবং অনেক ভালো থাকবেন শখ।
Thank you, and you are looking fabulous, both of you.
Thank you so much.
You.
আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি পুরুষ, আমাদের সবার প্রিয় অভিনেতা, রেড কার্পেট আসলে তাকে ছাড়া অসম্পূর্ণ হয়, চিত্রনায়ক আলমগীর। আমরা কিন্তু আপনাকে পেয়ে অনেক গর্বিত হই এবং আপনারা যে আসেন আমাদের অনুষ্ঠানে সেজন্য অনেক আমাদের ভালো লাগে। আপনার কেমন লাগে?
আমরা অপেক্ষা করি সারা বছর অনুষ্ঠানটা দেখব। আমি এই পঁচিশ বছরের মধ্যে কিছু অনুষ্ঠান মিস করেছি, কিন্তু ম্যাক্সিমাম অনুষ্ঠানে এসেছি।
সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন তাদের জন্য শুভেচ্ছা, যারা নমিনেটেড হয়েছেন তাদের জন্য শুভেচ্ছা, এবং যারা পাবেন না তারা ভবিষ্যতে আরো ভালো করে কাজ করবেন, তাদের জন্য সুবিধা শুভেচ্ছা।
আপনি তো অনেক ভালো থাকবেন স্যার।
অনেক ভালো থাকবেন।
Thank you very much.
দর্শক, এবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি একজন গানের শিল্পী। আসলে আপনারা তাকে অভিনয় শিল্পী হিসেবে বেশি জানেন, তিনি হচ্ছেন F S Naim. F S Naim, আমি গানের শিল্পী হিসেবে সবার আগে পরিচয় করালাম এই কারণে যে স্পটিফাইতে যার গান উঠতে যাচ্ছে কোরবানির ঈদে। তবে আমরা দেখি ফেসবুকে ভাইরাল হয়েছে একটি বিষয়, এফ এস নাইমের ভুঁড়ি, কিন্তু ভুঁড়িটা এখন কোথায়? ভুঁড়ি নাই। এত ডেডিকেশন আসলে ধারণ করতে পারে একজন, সেজন্য আমরা salute.
Thank you. That that's so big. I mean, I'm grateful to each of our artists and the directors and producers and everybody, including the platforms, যে সবাই জিনিসটাকে না মানে অনেক বেশি লাভ উইথ রেসপেক্ট একটা অন্য জায়গায় স্থান করেছে। আমি বলবো যে I am nothing. আমাদের প্রত্যেকটা অ্যাক্টর অনেক কষ্ট করে, আমি জাস্ট তাদের মতো করে একটু কষ্ট করার চেষ্টা করেছি, যেটা হয়তো সবার কাছে পৌঁছেছে। That's it.
দর্শক, আমরা এবার ডেকে নিতে চাই, তিনিও খান, আমিও খান, তারিক আনাম খান এবং আরিক আনাম খান।
তবে মনের দিক দিয়ে হুম, এবং তার সাথে রয়েছেন আর এক খান, আরিক আনাম খান।
প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার যে হয়েছিল বারোই মার্চ উনিশশো নিরানব্বই সালে, সেই প্রথম আসরে একজন দুটো পুরস্কার ঘরে নিয়ে গিয়েছিল এবং সেই একজন হচ্ছেন Tariq Anam Khan.
That's right, that's right. এবং এটা আমার জন্য একটা খুব বড় স্মৃতি হয়ে রয়েছে, কেননা সেবার সুবর্ণা এবং আফজাল দুজন উপস্থাপনা করেছিল।
আফজাল হোসেন জি,
ওরা আমাকে জিজ্ঞেস করেছিল এই ডবল পুরস্কার পেয়ে কেমন লাগছে, তো আমি বলেছিলাম যে মনে হচ্ছে অস্কারটা পেয়ে যাবো।
আপনার কেমন লাগছে? বাবার সাথে বোধহয় ফার্স্ট টাইম রেড কার্পেটে এলেন মেরিল প্রথম আলোতে।
ওই যে বললেন যে যখন মেরিল প্রথম আলো ফার্স্ট যখন হলো, হ্যাঁ, দুইটা পুরস্কার পেলো, আমি ধরেন তখন এতটুকু, নাও বুঝতে পারছেন যে মেরিল প্রথম আলো যতদূর গেছে সেই সাথে আমার উচ্চতাটাও একটা জায়গাতে কিন্তু গেছে। সো এটা আমার জন্য একটা স্পেশাল মোমেন্ট।
ধন্যবাদ আরিক আনাম খান।
অনেক অনেক ধন্যবাদ স্যার,
তারিক আনাম খান এবং নমিনেশন রয়েছে আপনার, শুভকামনা রইল।
শুভকামনা। আচ্ছা রুমান, মেঘের নৌকায় ভেসে যেতে খুব ইচ্ছা করছে ঠিক এই মুহূর্তে এবং তোমারই সাথে।
ও মাই গড, আসলে এটা ইন্দ্রাণী কথা না দর্শক, ইন্দ্রাণী দেখতে পেয়েছে আমাদের প্রিয় শিল্পী ইমরান মাহমুদুলকে। Imran Mahmudul the star.
Wow, men in black, the star. কেমন লাগছে আমাদের এই বিশেষ আয়োজনে এসে, এবং আজকে আপনি নমিনেশন পেয়েছেন মেঘের নৌকা গানের জন্য?
খুবই ভালো লাগছে এবং এখন পর্যন্ত দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত টানা আমি ফাইনাল নমিনেশনে ছিলাম। তো প্রত্যেকবারই আমার কাছে মনে হয়েছে যে আমি পুরস্কার পেয়ে গেছি। তো এবার যদি আসলে পুরস্কারটা পেয়ে যাই তাহলে ভালো লাগাটা একটু বেশি লাগবে।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো আমাদের পক্ষ থেকে।
Thank you so much.
Indubala go ইন্দুবালা গো। মঞ্চে আসছেন আমাদের সবার প্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। স্যার কেমন আছেন?
আমাদের সবার বাবু ভাই, চারবার আপনি পুরস্কার পেয়েছেন, সেই মুহূর্তগুলো কেমন ছিল আসলে?
খুব ভালো আছি। এটা নিঃসন্দেহে মানে খুবই আনন্দের, খুব গর্বের। আর আমি তো মনে করি যে মেরিল প্রথম আলো পুরস্কার মানে আমাদের বাংলাদেশের আমরা যারা নাটক সিনেমার সঙ্গে যুক্ত আছি, শিল্পী কলাকুশলী, তাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ একটা পুরস্কার।
দর্শক, আমরা এই মুহূর্তে যাকে আমন্ত্রণ জানাচ্ছি তিনি হচ্ছেন মেহজাবিন চৌধুরী।
চৌধুরী। ও মাই গড, এখন মনে হচ্ছে আসলে আমাদের আয়োজনটা কতটা জমকালো।
হ্যালো
ও আমার চোখ ধাঁধাচ্ছে, প্লিজ আমি তাকাতে পারছি না।
মেহজাবিন চৌধুরী, পর পর মানে একটি বছরও গ্যাপ না দিয়ে প্রত্যেক বছর পুরস্কার পাবার আসলে অনুভূতিটা কি?
ডেফিনেটলি মনে হয় অনেক অনেক বেশি লাকি, অনেক ব্লেসড, অনেক অনেক ফ্যানদের ভালোবাসা। তো ব্যাপারটা আসলেই অন্যরকম, নজর না লাগলেই হয়।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
Thank you so much.
দর্শক, চলুন দেখে নেই পঁচিশতম মেরিল প্রথম আলো পুরস্কারের বিশেষ বিশেষ অংশগুলো।
দিন পাগলে হলো বেলা দিয়েছে, ওরে মন নই এসে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। যা করার তাহা কইরা গেছে ওই সত্যের শত্রুরা।
ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি,
এসো সবাইকে ভালোবেসে ডাকি, স্বদেশের চিত্রটা সকলের প্রাণে প্রাণে আঁকি।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
দর্শক, আমরা আবারও ফিরে এলাম রেড কার্পেট এবং আমরা আছি তারকাদের সাথে। দর্শক, তার নামটা বলতে গিয়ে আমি অনেক অনেক গর্বিত বোধ করছি, কারণ আমাদের মাঝে রয়েছেন আমাদের খুব প্রিয় একজন মানুষ, অনেক ভালোবাসার মানুষ, শ্রদ্ধেয় মাসুদ আলী খান।
স্যার প্রথমেই আপনাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা শ্রদ্ধা জানাই। আজকে আপনি আমাদের মাঝে এসেছেন, আপনার কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগছে। নিরানব্বই সালে আরেকবার এসেছিলাম, মেরি হ্যাঁ পুরস্কার পেয়েছি, ক্রিটিক্স অ্যাওয়ার্ড, মেরিল প্রথম আলো পুরস্কার।
পুরস্কারও পেয়েছিলেন। জি, আমরা এবার ডাকছি দর্শক একজন তারকা দম্পতিকে, অর্ষা এবং মুস্তাফিজুর নূর ইমরান।
মিঠু,
এই প্রথমবার কিন্তু এই তারকা দম্পতি মেরিল প্রথম আলো রেড কার্পেটে হেঁটে এসেছেন। So how are you feeling?
আমার ভালো লাগছে, কারণ এই প্রথম আমি আমার মানে পার্টনারকে নিয়ে এলাম, এটা একটা আলাদা অনুভূতি। আর সবসময় তো একা একাই আসা হয়, একা journey, so this is different and special.
বোকা মানুষটার সাথে একটু কথা বলে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগতেছে, ভালো ভালো তো মানে সীমা নাই আর কি।
এবং সীমাটা ছাড়িয়ে গেছে আরেকটি কারণে, কারণ জাহানের নমিনেশন আছে বেশ কয়েকটি ক্যাটাগরিতে।
রাইট রাইট।
আমরা এই দুই ক্রিয়েটিভ পিপলকে আমাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানাই। ভালো থাকবেন আপনারা।
Thank you so
ও, আমার গায়ে এবার বিষের কাঁটা বিঁধেছে। বিষের কাঁটা যিনি আমাদের দিয়েছেন, আখি আলমগীর। আচ্ছা, এটা কি শাড়ি নাকি গার্ডেন?
কেমন আছেন? ফুলের বাগান,
গার্ডেন, এবং এটা আমার বানানো শাড়ি।
ওকে, সো আপনার কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
মেরিল প্রথম আলোতে আসলে সবসময় ভালো লাগে, এটা একটা উৎসব কিন্তু বছরের, এটা আমাদের একটা মানে পার্ট অফ সেলিব্রেশন হয়ে গিয়েছে।
Thank you so much আপু এখানে আসার জন্য।
Thanks to you. এবার এমন একজন আসছে যিনি দেশে বিদেশে খ্যাত, তিনি আজমেরি হক বাঁধন। আমরা দেখেছি রেহানা মরিয়ম নূরের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার, জাতীয় পুরস্কার পেতে। আজ গুটির জন্য মনোনয়ন আছে আপনার। আপনি খুফিয়াতে অভিনয় করেছেন বলিউডের, তা আপনাকে যে নিয়ে যে আমরা গর্ব করি, আপনার কেমন লাগে?
আমার ভীষণ ভালো লাগে যারা জেনুইনলি আমাকে নিয়ে আসলে খুশি হয়, গর্বিত হয়, আমি তাদের আমি সেটা ফিল করতে পারি। হয়তো সবসময় সবাই আমাকে বলতে পারে না। অনেক অনেক তাদের জন্য ভালোবাসা। Thank you, thank you.
আমাদের মাঝে এসেছেন, অনেক দিন পরে এসেছেন, অনেক বছর পরে এসেছেন, আমার খুব প্রিয়, আপনাদের খুব প্রিয় মোনালিসা। Hello, ফাইনালি we মেট.
ভীষণ ভাল লাগছে।
অনেক বছর পরে রেড কার্পেটে এসে আপনার কেমন লাগছে?
অসম্ভব ভালো লাগছে, কারণ আগের যে আয়োজনটা ছিল টোটালি ডিফারেন্ট ছিল। ওই সময় অনুযায়ী যে আয়োজনটা ছিল ওটা বেস্ট ছিল, আর এখনকার যে আয়োজন এটা একেবারেই মুগ্ধ করা, মানে মুগ্ধ হওয়ার মতো একটা আয়োজন, এবং এত বিশাল করে এত সুন্দর করে গুছিয়ে, এটা আসলেই অন্যরকম, অন্যরকম ভালো লাগা।
Thank you so much.
Chumki একা পথে চলেছিল আর আমাদের মাঝে একা একা চলে এলো মোহাম্মদ খুরশিদ আলম, আরেকজন কিংবদন্তি সঙ্গীত শিল্পী আমাদের ইন্দ্রাণী।
কেমন আছেন স্যার?
ইনশাল্লাহ অনেক অনেক ভালো। আর আজকে এই প্রথম আলো মেরিল পুরস্কারে যে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। যারা পুরস্কারে ভূষিত হলেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা পান পাননি আগামীতে পাবেন অবশ্যই চেষ্টা করলে। আর গানে যারা, বিশেষ করে গানে যারা পাচ্ছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ।
Thank you so much.
Thank you.
Anna Tony Kelly সাফাকে ডেকে নিতে চাই আমাদের রেড কার্পেটের মঞ্চে। I think এই নামটা এখন সবাই জানে। সাফা আপু কেমন লাগছে? You looking so gorgeous.
Thank you so so much, এবং খুব ভালো লাগলো যে এই নামে আপনারা আমাকে ডাকলেন।
সাফাকে তো খুব সুন্দর লাগছে, এটা নতুন কিছু না। এই কস্টিউমটা কে করেছে?
প্রতিবার মেরিলে আমার দেখা যায় হচ্ছে গাউন পরে আসি বা ডিফারেন্ট আমি অনেক স্টাইল ট্রাই করি, তো এবার ভাবলাম শাড়ি পরে আসি, কখনো শাড়ি পরে আসা হয়নি, সো that's why এবার পঁচিশতম উপলক্ষে আমি শাড়ি পরে এসেছি।
You looks ravishing, thank you. দর্শক, এই মুহূর্তে এমন একজনকে ডাকছি, none other than Tasnia Farin.
এবার বেশ ডিফারেন্ট একটা গেটআপে আপনি এসেছেন, খুবই ভালো লাগছে। গতবার বেগুনি, এবার লাল।
হ্যাঁ, thank you.
আগামী বছর আরেকটি ইতিহাস গড়বেন, সেটি হচ্ছে বাংলাদেশে কোনো অভিনেত্রী গায়িকা ক্যাটাগরিতে মনোনয়ন কিংবা পুরস্কার পাননি। আগামী বছর হয়তো সেটিও হয়ে যাবে, কারণ million million view, trending, global trending সবকিছুই হচ্ছে।
সেটা হলেও হতে পারে।
So how are you feeling?
তো সেই আমার কাছে মনে হয় পুরস্কারের বড় থেকে বড় কথা যে অডিয়েন্স যে গানটাকে এত ভালোভাবে গ্রহণ করেছে এবং পছন্দ করেছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। এবং সেটা নেপথ্যে যিনি আছেন হানিফ সংকেত, আজকেও দেখবেন অনুষ্ঠানে নেপথ্যে উনিই আছেন।
অনেক অনেক ভালো থাকবেন ফারিন, আপনার জন্য শুভকামনা।
Thank you so much.
দর্শক, আমরা এবার আমন্ত্রণ জানাতে চাই আমাদের খুব প্রিয় একজন মুখ, এ প্রজন্মের জনপ্রিয় শিল্পী তানজিম সাইয়ারা তটিনী।
তটিনী, হ্যালো সুহাসিনী তটিনী, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন?
তো খুব ভালো আছি।
আমরা তো খুব ভালো আছি, কারণ তটিনীকে শুধু আমাদের নয় দর্শকদেরও খুব পছন্দ, সেটির প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। সাধারণ দর্শকও ভোট দিয়েছে, ওদিকে সমালোচকরাও ভোট দিয়েছে।
ভোট দিয়েছেন,
তো এই প্রজন্মের একজন হয়ে দুটি মনোনয়ন পেয়ে আপনার কেমন লেগেছে?
আমি খুবই লাকি যে আমার অডিয়েন্স আমাকে এত এত ভালোবাসে, তো আমি খুবই আবেগে আপ্লুত ভাইয়া।
আর যদি পুরস্কারটি পেয়ে যান?
পেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। আম, মেরিল তো সবার একটা স্বপ্ন থাকে, ছোটবেলা থেকে যে মেরিল দেখে দেখে বড় হয়েছি, ওই মেরিল যদি আমার প্রাপ্তি হয় তাহলে আসলে খুশিটা কতখানি আমি এটা বলে বোঝাতে পারবো না ভাইয়া।
অনেক অনেক ভালো থাকবেন তটিনী, আপনার জন্য শুভকামনা রইল।
ভালো থাকবেন।
দর্শক, এই মুহূর্তে এমন একজনকে ডাকছি, জীবন্ত কিংবদন্তি সৈয়দ আব্দুল হাদি।
আব্দুল হাদি স্যার, কেমন আছেন?
ভালো, ভালো,
স্যার, আজকে আপনি পারফর্ম করবেন এবং সাথে এক ঝাঁক অনুজ শিল্পীদেরকে নিয়ে, কেমন লাগছে, কেমন অনুভূতি, সব মিলিয়ে জানি।
খুবই ভালো। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে এখনো এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের সঙ্গে, যারা অনেকেই আমার সন্তান তুল্য, তাদের সাথে গান করছি। মেরিল প্রথম আলো বলে কথা, তাদের প্রতি তো আমার একটা ভালোবাসা রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ভালো লাগলো।
আসছেন আমাদের প্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী সপরিবারে।
সাদা সাদা কালা কালা হতো না, তোমার এখানে একটু সাদা রয়েছে ড্রেসে।
কালা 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 কালা।
কেমন আছেন, কেমন লাগছে?
ভালো আছি, ভালো লাগছে।
শুদ্ধ, তুমি এবার বলো তো বাবা মোট কটি মেরিল প্রথম আলো পেয়েছে?
আটটা।
Oh my God, is right.
ও জানে সেটা।
সামনে পদাতিক আসছে, অনেক কিছু আসছে, কালপুরুষ চলে এসেছে।
কালপুরুষ আসছে। হুম,
হ্যাঁ, তো কি মনে হয় যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও কাউকে শান্তিতে থাকতে দেবেন না?
না, শান্তি না, অনেকেই ভালো কাজ করছে। এটাই সবচেয়ে বড় কথা যে আমাদের ওয়েবে বলি অথবা ফিল্ম বলি, সব জায়গাতেই ভালো ভালো কাজ হচ্ছে এবং সবাই যার যার মতো চেষ্টা করছে ভালো কিছু কাজ দেওয়ার জন্য, যাতে করে ইন্ডাস্ট্রিতে অনেক কাজের ভালো কাজের সংখ্যা বাড়ে এবং আমাদের ইন্ডাস্ট্রিটা এগিয়ে যায়।
thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। আমাদের রেড কার্পেটের এবারের শেষ অতিথি তিনি হচ্ছেন মেরিল প্রথম আলো, যার বাসায় বারোটি রয়েছে দর্শক, তিনি হচ্ছেন নুসরাত ইমরোজ তিশা।
Tisha,
তিশার কামব্যাক যে কাজটা, something like an autobiography, সেটির জন্য এবার শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে চিত্রনায়ক মোস্তফা সরোয়ার Farooki মনোনয়ন পেয়েছে।
Something like an autobiography, Sarwar Farooki nomination পেয়েছেন।
জি জি জি, খুবই ভালো লাগছে, মানে ডিরেক্টর হিসেবে না পেলেও একজন আর্টিস্ট হিসেবে পেয়েছে, একটা পার্ট টাইম জব তো পেয়ে গেল আর কি।
এবং যেই সিনেমার অন্যতম প্রযোজক এবং স্ক্রিপ্ট রাইটার ছিলেন নুসরাত ইমরোজ তিশা, এবং যিনি অভিনয় শিল্পী বিভাগেও তার কামব্যাক কাজের জন্য পাঠক জরিপে মনোনয়ন পেয়েছেন। So how are you feeling?
যেহেতু আমি মাতৃত্বকালীন একটা গ্যাপে ছিলাম, তারপরে আমার একটা ফিল্ম এলো, সেটা দর্শকরা পছন্দ করেছে, দর্শকরা ভোট দিয়েছে, আমি কৃতজ্ঞ দর্শকদের কাছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
Thank you so much.
প্রিয় দর্শক, বেশ আনন্দ করে কাটলো আমাদের রেড কার্পেট সেশন। দেখতে দেখতে আমাদের এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
দর্শক আমাদের সঙ্গেই থাকুন, কারণ কিছুক্ষণ পরে সন্ধ্যা সাড়ে সাতটায় মাছরাঙা টেলিভিশনের পর্দায় আপনারা দেখতে পাবেন মূল আয়োজন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বিদায়।